নমস্কার বন্ধুরা, চলুন আজ শিখি কিভাবে হেলদি অথচ মশলাদার স্যান্ডউইচ বানানো যায়। তার জন্য প্রথমেই আমি নিয়ে নেব বেশ অনেকটা বাটার। এরপর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া রসুন, তারপর দেব অল্প ধনে গুঁড়ো, দেব চিলি সস, দেব পাওভাজি মশলা, দিয়ে এটা নাড়িয়ে নেব। এই তো সবে পুজো গেল, অনেক উল্টোপাল্টা খাওয়া হয়েছে, এবার একটু হেলদি খাওয়ার চেষ্টা করছি। কিন্তু হেলদি মানেই যে টেস্টি হবে না সেটা তো ভালো লাগে না, তাই টেস্টি টেস্টি অথচ হেলদি এরকম কিছু বানাবার চেষ্টা করছি। দিয়ে দিলাম ব্রাউন ব্রেড, হোয়াইট ব্রেড দিচ্ছি না, হোয়াইট ব্রেডের থেকে ব্রাউন ব্রেডটা বেশি হেলদি, ডাক্তারবাবুরা তো অন্তত তাই বলেন। এটা ভালোভাবে দু পিঠ উল্টে পাল্টে সেঁকে নেব প্রথমে, যাতে মশলাটা সব এর গায়ে লেগে যায়। হয়ে গেল, এবার এটা তুলে নেব। আর ইন্ডাকশনটা নিভিয়ে দেব, কারণ আমার ইন্ডাকশনের কাজ শেষ। চলুন এরপর এটা রেডি করে নিই। এর মধ্যে দিলাম কেটে নেওয়া টমেটো, পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ, দিলাম শসা। আপনারা চাইলে যে কোনো রকম সবজি, পছন্দ মতো সবজি এর মধ্যে দিতেই পারেন, ক্যাপসিকাম, বিট, গাজর যা চাইবেন দিতে পারেন। এরপর দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্সের উপরে দিলাম লবণ, সামান্য একটু লবণ। আমি প্রথম থেকে এখনো একটু লবণ দেইনি, এই সবে লবণ দিলাম। দিচ্ছি অল্প একটু চাট মশলা স্বাদের জন্য, খুব বেশি দেবো না, এটা অল্পই দেবো। এরপর উপর থেকে গ্রেট করে দেবো চিজ। আপনারা চাইলে এর মধ্যে পনিরও কিন্তু দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বেশ চিজ একটু গ্রেট করে দিলাম। এরপর এই পাউরুটিটা এর উপর চাপা দিয়ে দিলাম, দিয়ে মিডিলে নিয়ে এলাম। এরপর এটা স্যান্ডউইচের আকারে কেটে নেব। ব্যাস, রেডি হয়ে গেল হেলদি মশলাদার স্যান্ডউইচ। এবার শুধু খেয়ে নিন, তাহলেই হলো। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান।